পঁচিশতম বর্ষে পদার্পণ করলো হিঙ্গলগঞ্জের কেওড়াখালী ত্রিনয়নী সংঘের দুর্গাপুজো। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের কেওড়াখালী ত্রিনয়নী সংঘের দুর্গাপুজো এবছরের দেবী দুর্গার নটি রূপ তুলে ধরা হয়েছে। পঁচিশতম বর্ষে পদার্পণ করল হিঙ্গলগঞ্জের কেওড়াখালী ত্রিনয়নী সংঘের দুর্গাপুজো। উত্তর চব্বিশ পরগনা জেলার হিঙ্গলগঞ্জের কেওড়াখালী ত্রিনয়নী সংঘের দুর্গাপুজো পঁচিশতম বর্ষে পদার্পণ করল। এই পুজো উদ্বোধন করতে প্রতি বছর ভারতীয় জনতা পার্টির কোনো না কোনো নেতৃত্ব এসে থাকেন। সেই ধারাকে অব্যাহত রেখে এবছর ত্রিনয়নী সংঘের দুর্গাপুজো উদ্বোধন করতে আসছেন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য। সাতাশে সেপ্টেম্বর শনিবার শমীক ভট্টাচার্যের হাত দিয়ে উদ্বোধন হবে হিঙ্গলগঞ্জের কেওড়াখালী ত্রিনয়নী সংঘের দুর্গাপুজো। পুজো কমিটির সেক্রেটারি সৌমেন নায়েক এবং ক্লাবের সদস্য কৃষ্ণপদ সেনা জানিয়েছেন, গত বছর দেবী দুর্গার একশো আটটি রূপ তারা তুলে ধরেছিলেন মানুষের সামনে, কিন্তু আর্থিক সংকটের কারণে পুজোর আয়োজনে কিছুটা খামতি থাকছে এই বছর। এই বছরে দেবী দুর্গার নটি রূপ তুলে ধরা হবে দর্শনার্থীদের সামনে। সাতাশে সেপ্টেম্বর শনিবার পুজো মণ্ডপের উদ্বোধনের অনুষ্ঠানে গ্রামবাসী তথা আপামর জনসাধারণকে আহ্বান জানিয়েছেন পুজো কমিটির সেক্রেটারি ও সদস্যগণেরা।
দুর্গা মায়ের যে দুর্গা পূজা, এটা পঁচিশতম বর্ষ হচ্ছে। আগামী বছর দেবীর একশো আটটা রূপ ছিল। আমরা যেটা পারিনি এবছর আর্থিক অনটনের জন্যে, এবছর আমরা আয়োজন করেছি দেবীর নয়টা রূপ নিয়ে পূজা। এবং সাতাশে সেপ্টেম্বর শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি আসছেন আমাদের এই পূজা উদ্বোধন করতে।
কোথায়?
কেওড়াখালী ত্রিনয়নী সংঘ। এবং আমরা সেই সঙ্গে সঙ্গে জানাই যাতে সমস্ত জনগোষ্ঠীকে সবাই যাতে আসতে পারে এবং আসার জন্য আহ্বান করছি।